হ্যালো সবাইকে, আমি অন্নপূর্ণা। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ পাউডারের কৌটোটা, এটার বয়স হয়ে গেছে প্রায় 30 বছর বা তার বেশি বলা চলে। তো ভাবলাম যে এই পুরনো পাউডারের কৌটোটাকে সুন্দর করে সাজানো যাক। এটার শর্ট ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, আজ তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখতেই পেয়েছো যে প্রথমে কৌটোটার ঢাকনাটাকে ভালো করে সাদা কালার দিয়ে কোট করে নিয়েছি এবং কৌটোটাকেও পরে করে নিচ্ছি। এরপর দেখো আমি একটা স্পঞ্জের সাহায্যে এখানে পিঙ্ক কালারটা করছি। এই স্পঞ্জের সাহায্যে কৌটো আর ঢাকনা দুটোকেই ভালো করে কভার করে নিয়েছি পিঙ্ক কালার দিয়ে। এরপর ঢাকনাটার উপরের দিকে কিছু ছোট ছোট ডিজাইন করা ছিল, সেটাতে হলুদ কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। তারপর এখানে কয়েকটা ছোট ছোট পদ্ম ফুলের ডিজাইন করে নিয়েছি। তারপর ওই ফুলের মাঝখানগুলোতে সবুজ কালার দিয়ে ডট দিয়ে নিয়েছি। এরপর কৌটোটার ভিতরেও একটু কালার বাকি ছিল, সেটাকেও পিঙ্ক কালার দিয়ে কভার করে নিলাম। এরপর ঢাকনার সাইডে বর্ডারেতে পিঙ্ক কালার করে নিলাম। এরপর দেখো কৌটোটার বাইরের সাইডগুলোতে খাঁজ খাঁজ কাটা কিছু ডিজাইন আছে, ওতেও ডিপ পিঙ্ক দিয়ে কালার করে নিলাম।
এরপর কৌটোর বাইরের সাইডগুলোতে ছোট ছোট ফুল করে নিলাম। এরপর একই রকমভাবে ফুলের মাঝখানগুলোতে সবুজ ডট দিয়ে ভরাট করে নিলাম। আর এটা হলো কৌটোটার ফাইনাল লুকটা। তোমরা দেখে জানিও তো কেমন হয়েছে দেখতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।